আসসালামু আলাইকুম, উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আমার পাশে বসে আছে আজকে আমাদের এক নতুন উদ্যোক্তা। তিনি একদম নতুন, প্রথম মানে পরিচয়ে আমরা একদম ফ্রেন্ড হয়ে গেছি এবং সে খুব তাড়াতাড়ি চলে এসেছে। মানে যেখানে দাঁড়াতে বলছিলাম সেখানে দাঁড়িয়ে আমি জানালায় হাত মেরে কেউ অফিসে ডাকে, মানে এটা আমরা আর একটা ইতিহাস করছি, হ্যাঁ, যে জানালায় হাত দিয়ে ডাকছি, তারপর চলে আসছে উদ্যোক্তা।
জি। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তো আমরা এখন আছি উত্তরা শাখায়। তো উত্তরা শাখায় আজকে নির্বাচনের দিন, আমাদের ভোটে কে জয়ী হয় কে জিতে সেটা জানি না, তবে আমরা জিতবো, কারণ আপা কিন্তু আজকে রেকর্ড করে ফেলছে। কারণ এমন দিনে এসে ভর্তি হয়েছে, সে কিন্তু পুরস্কার অবশ্যই পাবে, এই দিনের জন্য পুরস্কার অবশ্যই থাকবে।
ইনশাআল্লাহ। হুম।
আমাকে চেয়েছিলাম এটা সারপ্রাইজ দিব, তো বলে ফেললাম। তো আপা খুব ভালো একটা নিয়ত করে এসেছে আমার কাছে যে আপু আমি উদ্যোক্তা হতে চাই, টেলারিং নিয়ে আগাবে। তো টেলারিং যারা সাহসী ওরাই কিন্তু নেয়। অনেকে আছে নকশি সেলাই কুশি, কিন্তু আপা কিন্তু ফার্স্ট টাইম বলেছে আমি টেলারিং। তো আমি কিন্তু খুব পছন্দ করেছি আপার মানে মন মানসিকতা, যে আমি কি করতে চাই, কি হতে চাই।
হুম।
তো সে সুন্দর করে বলেছে। তো এখন দেখি ভিডিওতে সে কত সুন্দর করে বলতে পারে। তো চলে যাচ্ছি আপার কাছে। আপা,
জি আপু, আসসালামু আলাইকুম।
আপার নাম? হুম,
আমার নাম আমেনা। জি, আমি টেলারিং কাজ পারি, কিছু কিছু পারি। আসল কথা নিজের যেটা পারে মানে পড়ার যেগুলো আছে পোশাক ওগুলো পারি। আমার মেয়েরটা বানাতে পারি। এখন আমি চাই যেন আরও মানুষেরটা বানাইতে পারি, যেন আমার মানুষ দেখতে পারে আমার কাজ। এইরকম আর কি, একটু উদ্যোক্তা এরকম একটু কাজে সফল হইতে চাই। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমি যেন কাজে সফলতা আগাইতে পারি।
ইনশাল্লাহ আপার জন্য দোয়া করি। আপার পেজও আছে না? আপার পেজ, আমরা আপার পেজের নাম,
জি। আমার পেজের নাম সাউদা কালেকশন।
আচ্ছা তাহলে এই এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি দিয়ে দেবেন, হ্যাঁ, আর আপনার ফোন নম্বরও দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
সবাই কিন্তু কথা বলবে, কিন্তু একদম সাবধানে সুন্দর করে সবার সাথে প্রেজেন্ট করে হবে নিজেকে, আর প্রেজেন্ট করবেন, কারণ কেউ যেন বোঝে না যে আপনি অহংকার করছেন, হিংসে করছেন, ঠিক আছে?
না না, জি।
সবাই যেন বোঝে যে না সেলিব্রিটি হয়ে গেছে, আমাদের ভুলে গেছে, সেটা না, আমরা ভুলে যাবো না, আমরা সবাই অমায়িক থাকবো, সবার সাথে সুন্দর কথা বলবো।
হুম।
আমি কিন্তু মাঝে মাঝে রাগ করি, করি না তা না, করি, কারণ আমি সব কিন্তু ভিডিওতে বলে দিই, লাইভেও যা বলি বাস্তবে আমি তাই।
না না, ঠিক আছে।
কিন্তু এখানে যদি কেউ এসে প্রশ্ন করে আপু কী করেন, কাজটা কি করতে চাই, এটা শুনে তো না উনি আর মানে মাথা গরম হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, শান্তাপুর জন্য, শান্তাপনা শান্তাপার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা সবাই দোয়া করছি সে যেন বড় উদ্যোক্তা হয়ে দেখাতে পারে, আমাদের প্রতিষ্ঠানের নাম জয় করতে পারে।
আচ্ছা।
তো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।